আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, 200 টাকা রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর নেকলেস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে সবই 200 টাকা করে। হ্যাঁ, এগুলো সবই 200 টাকা করে। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর।
কোনগুলোর কথা বলেছেন? এটা?
এই যে দেখুন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 200 টাকা।
কালার আছে।
কালার আছে অনেকগুলা, কালারগুলো দেখাই। এটা ক্রিস্টাল অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে রেড অ্যান্ড সিলভার কালারের মধ্যে। এই যে একটা, মাত্র 200 টাকা। এগুলো যেটাই নেবেন 200 টাকা করে। তো এটা হচ্ছে 200 টাকা। এই যে দেখুন, 200 টাকা করে।
ভাইয়া, এগুলোর প্রাইস কত করে?
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, মাত্র 200 টাকা হলেই পাবেন।
এটার সাথে দুল আছে ভাইয়া, আমি একটু দেখি তো একটা সেট মাফ করেন।
কোনটা সাথে?
তো এটা একটা কালেকশন, মাত্র 200 টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা সেটই খুবই সুন্দর হবে। এই যে দেখুন, 200 টাকা। এগুলো কিন্তু অনলাইনে 300-400 টাকা করে সেল করা হয়। তো এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে এটা অনলি 200 টাকা। 200 টাকা হলেই পাচ্ছেন, কারাকারি অফার, কারাকারি অফার। এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এই যে 200 টাকা। এখানে হচ্ছে আরো হচ্ছে 200 টাকা। তো এই যে হচ্ছে এটা একটা সুন্দর একটা ডিজাইন, এই যে দেখুন, এটার মধ্যে আবার কালার হবে, সুন্দর কালার হবে।
এটার মধ্যে কালার হয়, কালার নাই।
এটা কত ভাইয়া? 200।
200 টাকার মধ্যে এগুলো সব 200 টাকা।
এগুলো সবই 200 টাকা করে হবে অনলি।
একদম।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও হচ্ছে অনলি 200 টাকা। এই যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, 200 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর সেট আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা দেখুন, এটা তো জাস্ট ওয়াও। এগুলো যে কোনো পার্টিতে পরতে পারবেন আপনারা, খুবই সুন্দর।
কালার আছে।
এটার মধ্যে কালার হবে মাত্র 200। এটা কি ইয়াররিংস আছে ভাইয়া?
হ্যাঁ, ইয়ারিং আছে, আরো লাল আছে, কালো আছে।
এই যে দুইটা কালার হবে, আর এক, ও আচ্ছা, লাল কালো আছে। এই যে দেখুন, খুবই সুন্দর। এগুলো কালার গ্যারান্টি বোধ হয় 6 মাসের মধ্যে।
এক বছর, এক বছর, এক বছর গ্যারান্টি আছে।
200 টাকা অনলি, এক বছরের গ্যারান্টি পাবেন। এটাও 200 টাকা। এই যে দেখুন, আচ্ছা, মাত্র 200 টাকা হলেই পেয়ে যাচ্ছেন সুন্দর এই কালেকশনগুলো। এটা দেখুন, এটা কতটা সুন্দর, 200 টাকা, মাত্র 200 টাকা। একদম ভরপুর কালেকশন আছে ভাইয়াদের এখানে। তো এটা আরেকটা লহরি আছে, সুন্দর একটা লহরি সেট, এই যে মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে প্রচুর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 200 টাকা।
200 টাকা, 250 টাকার মধ্যে আছে।
200 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে, দাঁড়ান, এটাও কি 200? আচ্ছা, এটা আরো নতুন ডিজাইন, এটা হচ্ছে 200 টাকা। হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, এটা 200 টাকা।
তারপর এটা আরেকটা মালা সেট, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 200 টাকা। তো এটা হচ্ছে গাউসিয়া রোড সাইড, এই যে হকার্স মার্কেট, হপার্স মার্কেটের অপরদিকে ঠিক হাবিব শুজের এই যে নিচটাই কিন্তু আপনারা পাবেন। আর হাবিব, এই যে আমাদের জীবন ভাইয়া, জীবন ভাইয়া কিন্তু থাকে এখানে সব সময়। ভাইয়াদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, ভাইয়ার সাথে কথা বলে আপনারা ঢাকার বাহিরে আছেন যারা, তারা নিতে পারবেন।